kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া, kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া, ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া, kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া, ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। পাইয়া তুমি রং তামাশা ছাড়ছো নিদান কালের আশা, পাইয়া তুমি রং তামাশা ছাড়ছো নিদান কালের আশা। সাদের বাসা ভাঙবে একদিন গ্রেফতার নেবে করিয়া, সাদের বাসা ভাঙবে একদিন গ্রেফতার নেবে করিয়া। পাইয়া তুমি রং তামাশা ছাড়ছো নিদান কালের আশা, পাইয়া তুমি রং তামাশা ছাড়ছো নিদান কালের আশা। সাদের বাসা ভাঙবে একদিন গ্রেফতার নেবে করিয়া, সাদের বাসা ভাঙবে একদিন গ্রেফতার নেবে করিয়া। kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া, kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া, ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া, kunba deser pakhi tumi বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া, ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। পার হইতে লাগবে একদিন সামনে অকুল দরিয়া, পার হইতে লাগবে একদিন সামনে অকুল দরিয়া। নৌকা বইটা না তাকিলে পার পাবে না সাঁতারাইয়া। নৌকা বইটা না তাকিলে পারবে না সাঁতরাইয়া। পার হইতে লাগবে একদিন সামনে অকুল দরিয়া। পার হইতে লাগবে একদিন সামনে অকুল দরিয়া। নৌকা বইটা না তাকিলে পার পাবে না সাঁতারাইয়া। নৌকা বইটা না তাকিলে পারবে না সাঁতরাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। বন্ধু বান্ধব সে তোমার পাগল তোমার লাগিয়া। বন্ধু বান্ধব সে তোমার পাগল তোমার লাগিয়া। তারা যাবে আগে পালাইয়া তোমার বিপদ দেখিয়া। তারা যাবে আগে পালাইয়া তোমার বিপদ দেখিয়া। বন্ধু বান্ধব সে তোমার পাগল তোমার লাগিয়া। বন্ধু বান্ধব সে তোমার পাগল তোমার লাগিয়া। তারা যাবে আগে পালাইয়া তোমার বিপদ দেখিয়া। তারা যাবে আগে পালাইয়া তোমার বিপদ দেখিয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া।
কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। সোনার কাঁচা ভেঙ্গে পাখি যাইবা দুনিয়া সাড়িয়া। সোনার কাঁচা ভেঙ্গে পাখি যাইবা দুনিয়া সাড়িয়া। আসবা না আর দুনিয়াতে শত চেষ্টা করিয়া। আসবা না আর দুনিয়াতে শত চেষ্টা করিয়া। বাহাদুরি করছো পাখি মিছে দুনিয়ায় পড়িয়া। বাহাদুরি করছো পাখি মিছে দুনিয়ায় পড়িয়া। সময় হইলে যাইবা পাখি মায়ার বাঁধন সারিয়া। সময় হইলে যাইবা পাখি মায়ার বাঁধন সারিয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। কোনবা দেশের পাখি তুমি বইসো কোথায় হারাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ঠিকই একদিন পড়বে দোরা পারবে না তাকতে লুকাইয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়ে, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়ে, ভাবি না তো ডাক আসিলে যাইতে হবে চলে। বাইরে ভাবি না তো ডাক আসিলে যাইতে হবে চলে। ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়ে, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়ে, ভাবি না তো ডাক আসিলে যাইতে হবে চলে। বাইরে ভাবি না তো ডাক আসিলে যাইতে হবে চলে। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার মানামল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমার মানামল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার মানামল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমার মানামল সাথে যে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া।
ওরে কত আদর করতো তোমায় দুনিয়ার সবে, কত আদর করতো তোমার দুনিয়ার সবে, সবাই মিলে রাখবে তোমায় আদর গোরে, বাইরে সবাই মিলে রাখবে তোমায় আদর গোরে। ওরে আত্মীয় স্বজন আসবে চলে মরণ খবর শুনে, আত্মীয় স্বজন আসবে চলে মরণ খবর শুনে, সাজাইতে তোমার বাসর কাটবে জারের বাস, বাইরে সাজাইতে তোমার বাসর কাটবে জারের বাস। ওরে গরম পানির জল করিবে গোসলের লাগিয়া, গরম পানির জল করিবে গোসলের লাগিয়া, দুজন পাশে বসিয়া ভাই গোসল যে দিবা, বাইরে দুজন পাশে বসিয়া ভাই গোসল যে দিবা। ওরে বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, গরই পাতার গরম জলে গোসল করাইয়া, সাদা কাপন দিয়ে তোমায় সাজাইবে মিলিয়া, বাইরে সাদা কাপন দিয়ে তোমায় সাজাইবে মিলিয়া। ওরে চার বিহারার পালকে আসবে নিবের তুলিয়া, চার বিহারার পালকে আসবে নিবের তুলিয়া, লইয়া যাইবে আপন বাড়ি কান্দিয়া কান্দিয়া, বাইরে লইয়া যাইবে আপন বাড়ি কান্দিয়া কান্দিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া।